Tajmahal Gems World presents.
আসসালামু আলাইকুম। তাজমহল জেমস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমরা আপনাদের সামনে আবারও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের বিষয় হলো ইয়ামন আকিক। আপনারা অনেকে আকিক রত্নপাথর ব্যবহার করে থাকেন। আকিকের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের আকিক রয়েছে, ইয়ামন আকিক, সুলেমানি আকিক, কালোমানিক আকিক, এছাড়াও আরও বিভিন্ন রকমের আকিক বাজারে পাওয়া যায়। তবে আকিক পাথর নেয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকেও অবশ্যই কিছু বিষয় জানতে হবে, কারণ বাজারে আপনারা দেখবেন যে বিভিন্ন রকম আকিক রয়েছে যেটা আপনার চায়না নামে পাওয়া যায়, চায়না আকিকগুলো। এগুলো আপনারা সচরাচর নিজেরা চিনতে পারবেন না যদি অভিজ্ঞ জহুরির পরামর্শক্রমে না কিনেন বা তার তার দ্বারা বা তার সাহায্য নিয়ে না কিনেন। চায়না আকিকগুলো দেখতে হুবহু আপনার ইয়ামনের মতোই দেখা যায়, ইয়ামন আকিক আকিকের মতো। আমরা আমাদের থাম্বনেলের ভিডিওর থাম্বনেলে দেখানোর চেষ্টা করেছি যে অরিজিনাল ইয়ামন আকিক এবং ডুপ্লিকেট চায়না আকিকের মধ্যে যে পার্থক্যগুলো, সেগুলো নিয়ে আপনাদের সামনে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমি আপনাকে কিছু আকিকের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে যে আকিকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ইয়ামনের। এগুলো সাধারণত বাজারে খুব একটা পাওয়া যায় না এবং সবার কাছে আপনি এগুলো পাবেন না, কারণ এই ধরনের আকিকগুলো খুবই মূল্যবান এবং অনেক দামি হয়ে দাম হয়ে থাকে। আচ্ছা, নেক্সট টাইমে আপনাকে আমরা কিছু রিং দেখাবো। হ্যাঁ, এই রিংটা নিয়ে আমি আপনার সাথে পরে আলোচনা করব। খুব আকর্ষণীয় কিন্তু দেখতে, হ্যাঁ, খুবই মজবুত এবং খুব সুন্দর। এটা নিয়ে আপনার সাথে একটু পরে আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, এই যে আকিকগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে, আমি কাছে থেকে আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই আকিকগুলো হলো আপনার ইয়ামন আকিক, অনেক সুন্দর দেখেন, ন্যাচারাল যে একটা রত্ন বা পিওর কিছু বলতে এগুলো দেখলে যা বোঝা যায়। সুন্দর রেশ এবং এর ভিতরে আঁশ, কালার খুব সুন্দর মিক্স করা। হ্যাঁ, বিভিন্ন রকম কালার আমি আপনাকে কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, অনেক রকমের বিভিন্ন কালারের।
এটা অরিজিনাল ইয়ামন। এর মধ্যে দেখেন বিভিন্ন রেশ রয়েছে, বিভিন্ন কালার মিক্স করা, সাদা, লাল, খয়েরি, হলুদ। নেক্সট টাইম আমরা আপনাদের সাথে আরও একটি আকিক নিয়ে আলোচনা করব, তা হলো সুলেমানি আকিক নিয়ে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে আপনি বাজার থেকে সঠিক আকিক কিভাবে বাছাই করে কিনতে পারবেন তা আপনি নিজেই জানতে পারবেন। এখন আমি যে আকিকগুলো দেখানোর চেষ্টা করছি এগুলো ইয়ামন, এগুলো আর এগুলো টোটাল আলাদা। আলাদা হওয়ার কারণ হলো এগুলো এক একটা খনিতে এক একভাবে হয়ে থাকে। এগুলো এক কালারের রত্ন, দেখেন সম্পূর্ণ এক কালার। তবে এটা আপনি যখন কাছে থেকে দেখবেন যে আসলে এটা এক কালার না। আমার ভিডিওতে দেখা যাচ্ছে এখানে আপনার মেরুন, লাইট মেরুন, হ্যাঁ এগুলো মিক্স করা। এগুলো একশো পার্সেন্ট ন্যাচারাল আকিক। আর দ্বিতীয়ত এই আকিকটা আমি একটু আগে আপনাকে দেখ এই আকিকটা আমি একটু আগে আপনাকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম। এটাও সুলেমানি আকিক, খুব সুন্দর, দেখেন বিভিন্ন কালার মিক্স করা। এগুলোর দাম নিয়ে আপনার সাথে একটু পরে আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, এখন আমি যে রিংটা আপনাকে দেখাবো, এই দেখেন, এটা হলো ইয়ামন আকিক নামে বাজারে পাওয়া যায়। প্রায় শোরুমেই দেখবেন এরকম শৌখিন, এরকম হ্যাঁ ভারী গর্জিয়াস ডিজাইন করে এই আংটিগুলো বানানো হয়। এবং তার উপরে আপনি লক্ষ্য করতে পারবেন ভালো করে দেখবেন এই আকিকটা মানে আলগা বসানো, একবারে সম্পূর্ণ আলগা, মানে এটা কিন্তু হাতের কোনো স্পর্শ নাই এখানে, টোটাল মেশিনে বানানো হয়েছে। এই ডিজাইনগুলো হয় মেশিনে, হ্যাঁ এগুলো মেকিংও হয় বাহিরের, দেশের বাহিরে থেকে। এখানে আপনি ভালো করে ফলো করলে দেখবেন এই আকিকগুলো টোটাল ডিপ, মানে আপনি যদি লাইটও ধরেন, হ্যাঁ দেখবেন যে এর ভিতরে বাহিরে কিছুই দেখা যায় না, হ্যাঁ এত পরিমাণ একটা ডিপ একটা পাথর। এটা টোটাল সিনথেটিক এবং আর্টিফিশিয়াল একটি রত্ন। এবং এই ডিজাইনগুলোর মধ্যে আপনার কখনোই অরিজিনাল পাথর বসে না, কারণ এটা হিটে বানানো হয়, মেশিনের প্রেসারে বানানো হয়, যার কারণে অরিজিনাল পাথর যদি এখানে বসিয়ে ফিট করানো হয় তাহলে এই পাথরগুলো নষ্ট হয়ে যায়। দর্শক বন্ধুরা, আমি আরেকটা দেখাচ্ছি আপনাকে, খুব আকর্ষণীয় একটি ডিজাইন। দেখেন, বোঝা যাচ্ছে যে এটা কাটার উপরে বসানো। আসলে এটা আপনি যতটা সামনে থেকে দেখবেন হ্যাঁ, তখন আপনি এটা ক্লিয়ার বুঝতে পারবেন যে এটা আসলে আঠা দিয়ে বসানো হয়েছে। এবং অনেকে এই পাথরগুলো শৌখিন হিসেবে কিনে থাকেন বা তারা বিশ্বাস করেন যে এই রত্নগুলো আসলে সঠিক, বা দাম শুনে মনে করেন যে পাথরগুলো আসলে রিয়েল। এটা একদমই মিথ্যা এবং আপনাদেরকে ঠকানো হচ্ছে। কখনোই এই ধরনের গর্জিয়াস ডিজাইনে রিয়েল পাথর ফিটিং হয় না, এবং তা যদি হয় দেশের বাহিরের থেকে, এটা অবশ্যই একশো পার্সেন্ট রিয়েল না। এবং এই আকিকগুলো টোটাল সিনথেটিক। এই দেখেন, আপনি এটা সরাসরি আরও কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, বা যারা এই ধরনের আকিকের পাথর ব্যবহার করে থাকেন এরকম ভারী গর্জিয়াস ডিজাইনে দেশের বাইরে থেকে আনেন, অনেকেই আমরা প্রায় শুনি আমাদের বিভিন্ন ক্লায়েন্টরা আমাদের কাছে আসেন, এসে বলেন যে আমি এই পাথরটা দেশের বাইরে থেকে এনেছি। তখন আসলে আমরা যখন এগুলো টেস্ট করি বা দেখি যে আসলে সে প্রতারিত হয়েছে। তার কারণ হলো এই পাথরগুলো চিনতে হলে আপনাকে অবশ্যই রত্ন চিনতে হবে, আর রত্ন চেনার জন্য অবশ্যই আপনাকে অভিজ্ঞ হতে হবে, এবং সেই জন্য আপনাকে অভিজ্ঞ হওয়ার জন্য অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ এবং তার শরণাপন্ন হতে হবে। তাহলে আপনি সঠিক রত্ন পাথরগুলো বাছাই করে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এখন আপনাকে যে একটা আংটি দেখাবো, দেখেন এই পাথরের আংটিটা কিন্তু দেখতে খুব একটা স্মার্ট না। আমি একটু আগে যেই পাথরটির আংটি দেখানোর চেষ্টা করেছি তা খুবই ডিজাইনের ছিল, হ্যাঁ খুবই ভালো ডিজাইনের ছিল, অনেক সুন্দর রাজকীয় ডিজাইনের, কিন্তু এটা রিয়েল না। সুন্দর হলেই বা চকচক করলেই সেটা যে রিয়েল হবে তা না। এখন দেখেন এটা আমাদের হাতে তৈরি, বা সমস্ত পৃথিবীতে, সমগ্র পৃথিবীতে আপনার অরিজিনাল রত্ন পাথরগুলো কিন্তু সাধারণত হাতে বানানো হয়। যত বড় বড়ই আপনি রত্ন পাথরের প্রতিষ্ঠান দেখবেন সেখানে হাতে বানানো রত্নগুলোই ব্যবহার করা হয় বা তারা তাদের ক্লায়েন্টদেরকে দিয়ে থাকেন, সাজেশন করে থাকেন। এই পাথরগুলো আমাদের নিজস্ব কারখানায় বানানো, হ্যাঁ এগুলো একদম হ্যান্ড মেকিং, খুব সুন্দর ডিজাইনের করা। হ্যাঁ, তারপরও আমি আরেকটা দেখাচ্ছি আপনাকে, একটু মনোযোগ সহকারে দেখেন। এই যে খুব সুন্দর আনকাট ডিজাইনের, হ্যাঁ বন ফিটিং সোলেম ইয়ামন আকিক, এটা খুব সুন্দর, বিভিন্ন কালার আছে, আপনি মোবাইলে দেখলে বুঝবেন না। হ্যাঁ, তো এই ধরনের রত্নপাথর যারা নিতে চান তারা অবশ্যই আপনি অভিজ্ঞ জহুরির সাথে আলোচনা করে নেবেন। নিজে নিজে একা কখনোই পাথর কিনবেন না, তাহলে আপনি সঠিক রত্নপাথর পাবেন না। পাথরের মধ্যে অনেক ভাগ আছে, বাজারে এখন দুই নাম্বার পাথরে ভরে গেছে। বিভিন্ন ব্যবসায়ীরা তাদের ব্যবসায়ী স্বার্থে কিন্তু পাথরের গুণাগুণ বা পাথরের ভালো মন্দ আপনাকে বলে বিক্রি করবে না। হ্যাঁ, সুন্দর লাগছে, ভালো লাগছে, সেই হিসাবে আপনি পছন্দ করেছেন, আপনাকেও সেইভাবে বিক্রি করে দিবে সে। আমরা এই ধরনের কাজ করি না। আমরা যেটা রিয়েল আছে, ন্যাচারাল আছে, আমরা ওইটাকে আপনাকে কাগজ কলমে লিখিত দিব, আপনি প্রয়োজন হলে যে কোনো জায়গায় পরীক্ষা করতে পারবেন। তো এরকম পাথর আপনারা অবশ্যই কিনবেন না বা কোনো কারো কাছ থেকে কিনে প্রতারিত হবেন না। যেখান থেকে রত্ন কিনেন বুঝে কিনবেন এবং সঠিক রত্ন ব্যবহার করবেন। আমরা সবসময় চেষ্টা করি সঠিক পরামর্শ দেওয়ার আপনাদেরকে, যেন আপনারা অরিজিনাল রত্ন পাথর কিনতে পারেন এবং সঠিক রত্ন পাথর ব্যবহার করতে পারেন। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন শোরুমে আপনার এরকম চায়না আকিকের রত্ন পাথর বিক্রি করা হয়। হ্যাঁ, এগুলো আপনারা অবশ্যই দেখে কিনবেন। আর এই ধরনের রাজকীয় ডিজাইনের তো অবশ্যই কিনবেন না। যদি শখে কিনেন সেটা অন্য বিষয়, কিন্তু শখে যদি অরিজিনাল খুঁজেন তা সম্ভব নয়। তাহলে আপনাকে অবশ্যই রত্ন চিনে রত্ন কিনতে হবে। আর বাংলাদেশের মধ্যে রত্ন পাথরের সবচেয়ে বড় প্রতিষ্ঠান Tajmahal gems world, এখানে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় যে কোনো রত্ন পাবেন। দেখেন একদম ন্যাচারাল, কি সুন্দর একটি কালার। আমি চেষ্টা করছি দেখানোর আপনাকে, কি সুন্দর কালার দেখেন, সাদা, মেরুন, হ্যাঁ হলুদ মিক্স। এটা রিং করলে অনেক সুন্দর লাগবে। টোটাল খনিজ একটা জিনিস যেটা মাটির নিচে পাওয়া যায়। এখানে হাতের কোনো কাজ নেই। যারা মনে করেন যে আসলে পাথর রিয়েল না বা সিনথেটিক, তাদের কোনো আইডিয়াই নেই রত্ন পাথর সম্পর্কে। রত্ন পাথর চিনতে হলে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ রত্ন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, তার সাথে আলোচনা করতে হবে। তো আপনারা অবশ্যই সাবধান এই ধরনের প্রতারক থেকে। এইভাবে এইরকম রত্ন পাথর অবশ্যই আপনারা কোথাও থেকেও পেলেও কিনবেন না। যদি রিয়েল ব্যবহার করতে চান তাহলে তো অবশ্যই না। এরকম ডিজাইনও আপনি বানাতে পারবেন, তবে অবশ্যই রিয়েল পাথর, এরকম লুজ রিয়েল পাথর আগে কিনবেন, কিনে প্রয়োজন হলে নিজে বানাতে দিবেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আকিক, ইয়ামন আকিক নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আমি আপনাদের সাথে কিন্তু বলেছিলাম যে সুলেমানি আকিক নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন এবং যারা নতুন আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন পরবর্তীতে আমাদের যে কোনো নতুন ভিডিও আসার সাথে সাথে আপনি তার নোটিফিকেশন পেয়ে যান।
স্ক্রিনে দেওয়া আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটা রয়েছে এটার মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, ভিভার সহ আপনি সব কিছুই পাবেন। এখানে এই নাম্বারটা সেভ করলে আপনার ফোনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভিভার চলে আসবে। আপনি প্রয়োজন হলে আমাদের সাথে এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
উচ্চ মানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ, সঠিক গণিত,
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।